জানো তো, আমি রোজকার রান্নার মধ্যে চেষ্টা করি একটু নতুন কিছু স্পেশাল টুইস্ট দেওয়ার, যাতে রান্নাগুলো কখনোই একঘেয়ে মনে না হয়। তো আজকে আমি বানিয়েছিলাম শাহী মটর পনির। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি তিনশো গ্রাম পনির কিউব আকারে কেটে নিয়েছি। এটা তোমরা না ভেজেও করতে পারো, কিন্তু আমার ভাজা পনির বেশি ভালো লাগে ওর ফ্লেভারটা। তো আমি এখানে সামান্য একটু নুন ছিটিয়ে দিলাম, দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সামান্য, আর দিয়েছি হলুদ। এগুলোকে ভালো করে একটু পনিরের মধ্যে মিশিয়ে নেব। এই পুরো রান্নাটা আমি সাদা তেলেই করছি, তোমরা চাইলে বাটার মিশিয়ে নিতে পারো সাদা তেলের সঙ্গে। তো পনিরগুলো হালকা করে শ্যালো ফ্রাই করে নেব, ডিপ ফ্রাই করব না। হালকা গোল্ডেন কালার ধরলেই পনিরে তুলে নেব। এটা অসাধারণ খেতে হয়। আমরা পনিরের তো অনেক রকম রেসিপি করি, এই শাহি পনিরটা ধাবা বা রেস্টুরেন্টে মোস্ট পপুলার একটা ডিশ। তো বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। এবার যে সিক্রেট মশলাটা আমি বানাবো তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ জিরে, গোটা জিরে, এক চামচ মৌরি, দেড় চামচ ধনে, একটা বড় এলাচ, একটা শুকনো লঙ্কা, তিনটে লবঙ্গ, জৈত্রী ফুল হাফ, তিনটে ছোটো এলাচ, একটা দারুচিনি, আর নিয়ে নিচ্ছি দুটো তেজপাতা, আট দশটা গোলমরিচ। এটাকে একটু হালকা গরম করে নেব। আমি বড় এলাচের বীজটা বার করতে ভুলে গেছিলাম, তো বীজটা বার করে নিচ্ছি। এবার ভালো করে একটু রোস্ট করে নেব। জিরের ভাজা গন্ধটা বেরোলেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে দিয়েছি। এবার দিয়ে দেবো যেটা এর মোস্ট ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে এক চামচ, বড় চামচের এক চামচ কাসুরি মেথি। গ্যাসের ফ্লেমটা অফ করেই কিন্তু এটা দিতে হবে, নালে কাসুরি মেথিটা নালে পুড়ে যাবে আর তেতো হয়ে যাবে মশলাটা। ব্যাস হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব। এবার দু চামচ আমি ওই প্যানে তেল দিয়ে দিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নরম করে নেব। খুব বেশি কড়া ভাজবো না। এবার দিয়ে দিচ্ছি দু তিন কোয়া রসুন আর এক ইঞ্চি মতো আদা কুচি।
তোমরা চাইলে কিন্তু এটা পেঁয়াজ রসুন যারা খাও না পুরো স্কিপ করতে পারো, বাকি সব কিছু কিন্তু সেম। এটা পেঁয়াজ রসুন ছাড়াও অসাধারণ খেতে হয়। যারা পেঁয়াজ রসুন একদমই খাও না তারা কিন্তু এটা স্কিপ করতে পারো। আর দিয়ে দিচ্ছি দুটো তিনটে কাঁচা লঙ্কা। এটা একটু নাড়াচাড়া করে নেব। একটু নরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব হাইব্রিড একটা আমি টমেটো নিয়েছি, এতে কালারটা ভালো আসে হাইব্রিড টমেটোতে। এবার এর মধ্যে টমেটো নরম করার জন্য নুন দিয়ে দিলাম। টমেটোটা আগে দিয়ে দিলে বাকিগুলো ভাজা যাবে না ভালো করে, তাই টমেটো আমি পরে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি আট দশটা কাজু। এখানে দেখো মিক্সিতে আমি এটা পিষে নিয়েছি, খুব বেশি মিহি গুঁড়ো করিনি কিন্তু। এবার যেটা আমি ভেজে নিয়েছিলাম এবার মিক্সিং জারে দিয়ে দিলাম। এটা গ্রেভি তৈরি হবে। আর দিয়ে দিচ্ছি কটা ধনে পাতা। ধনে পাতা না থাকলে ধনে পাতার ডাঁটি দিলেও হবে। এতে দারুণ একটা ফ্লেভার আসে আর টেস্ট তোমরা বানিয়ে আমাকে জানিও। যে তেলের মধ্যে আমি পনির ভেজেছিলাম সেই তেলের মধ্যেই আমি জিরে দিয়ে দিয়েছি ফোড়নে, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ওর মধ্যেই দিয়ে দিয়েছি, এতে কালারটা দারুণ আসে। আর সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিয়েছি ওই যেটা মিক্সিতে এক্ষুনি বেটে নিলাম সেই গ্রেভির জন্য সেই মশলাটা। এর মধ্যে দই বা কিচ্ছু লাগে না। এই যে কাজু বাটাটা আমি দিয়েছি বা যে টমেটো পেঁয়াজ বাটা দিয়েছি, এতেই কিন্তু একটা ঠিক গ্রেভি তৈরি হয়ে যাবে। জারটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। আচ্ছা, যদি কাজু না থাকে তাহলে মগজ বাটা বা চিনে বাদাম বাটাও দেওয়া যায়, যদি তাও না থাকে দইও দিলে হবে। আমার কাছে ফ্রোজেন ফ্রোজেন মটরশুঁটি ছিল, সেটা দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু ফ্রেশ মটরশুঁটি দিয়েই এটা করবে, তাতে বেশি টেস্ট আসে। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, টেস্ট অনুসারে নুন, আর দিয়ে দিলাম এবার টেস্ট ব্যালেন্স করার জন্য চিনি। আর দিয়ে দিচ্ছি দু চামচ ওই যে ভাজা মশলাটা করেছিলাম সিক্রেট মশলা, সেই সিক্রেট মশলাটা। এটাই হচ্ছে শাহি মশলার জান। শাহি চিকেন বা শাহি পনির এই মশলাটার জন্যই কিন্তু একদম অসাধারণ খেতে হয়। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে হাফ বাটি মতন আমি জল দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিট আমি ঢেকে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, খুব সুন্দর গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। তোমরা চাইলে কিন্তু না ভেজেও এখানে পনির দিতে পারো।
ব্যাস, নাড়াচাড়া করে তিন চার মিনিট আর একটু ঢাকা দিয়ে রেখে দেব। আমি পুরোটাই কিন্তু লো ফ্লেমে করছি। অসাধারণ গন্ধে পুরো ঘর ভরে গেছে। পাঁচ মিনিট হয়ে গেছে। এই দেখো, ধোঁয়াদার একদম শাহী মটর পনির। আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। এটা নান, পরোটা, লুচি, ভাত, পোলাও সবের সঙ্গেই কিন্তু অসাধারণ লাগবে। ব্যাস, এটা এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দেবো দু তিন মিনিট। এবার সার্ভিং বাউলে আমি সার্ভ করে নিলাম। তারপর একটুখানি বাটার দিয়ে গার্নিশ করে নেব। বাটারটা যখন মেল্ট হয়ে যাবে তখন এই শাহি পনিরের টেস্ট আরও বেড়ে যাবে। তো বলো, কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর প্লিজ প্লিজ শেয়ার করো। তোমরাই কিন্তু আমাকে আরও উৎসাহ দিতে পারো। তো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আবার দেখা হবে।